এই ধরনের নাটক, এই ধরনের প্রহসন, এই ধরনের শ্রমিক নিপীড়ন, এইগুলো সবগুলো রাষ্ট্রের যারাই আজকে বাংলাদেশের ভালো চায় বলে রাজনীতি করতে চায়, যারাই আজকে এই রাষ্ট্রের নাগরিক বলে রাজনীতি করতে চায়, তাদের দ্বিচারিতা, তাদের মুখোশ ছাড়া আর কিছুই না।
রিক্সাগুলো দিয়ে দেখ, আমরা চলি, রিক্সাগুলো না দিলে আমাকে বিষ খাওয়াই হোক, বোমা দেওয়া হোক, টর্চার করে হোক, যেভাবে হোক আমাকে মৃত্যু করুক, আমরা দুনিয়াতে বাঁচতে চাই না। গেলে ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, উপরে শান্তি নাই, বিছনা গেলে বালিশ পাই না, বউ এক মণ ভাত দেয় না, ভিক্ষা মেরা দেয়। আমার ডিভোর্সের কাগজ লগে, আমি বউয়ের স্বর্ণ বেচে গাড়ি কিনছি, বউয়ের স্বর্ণ বেচে গাড়ি কিনছি, ডিভোর্সের কাগজ আমার লগে। আমি এত অসহায়, আল্লাহ সহ্য করবো না এটি।
আজকে প্রায় 30,000 রিক্সা শ্রমিকের জীবন নিয়ে যদি সিনিমিনি খেলা হয়, ওই 30,000 রিক্সা শ্রমিক দিয়ে আসলে শেষ হয় না। তাদের সাথে তাদের পরিবার জড়িত, তাদের সাথে তাদের বাচ্চারা জড়িত, তাদের সাথে সেই 5 বছরের ছোট্ট বাচ্চাও জড়িত, যার আসলে চোখে মুখে আপনি করুণ ছায়া ছাড়া কিছু দেখেন না। আপনার আসলে মানুষ হিসেবে নিজের পরে নিজে ধিক্কার দিতে ইচ্ছা করে, আপনার লজ্জা করে যে আজকে আপনার মৌলিক অধিকার নিয়েও আপনার রাস্তায় নেমে এসে কথা বলা লাগে। অথচ আপনারা যদি খেয়াল করেন, যখন হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়, এই সময়ে একজন রিক্সা মামার স্যালুট দেওয়ার ছবি আছে, সেই ছবি নিয়ে কিন্তু সবাই অনেক লাফালাফি করে। কিন্তু দাবি যখন শ্রমিকের, অধিকার নিয়ে যখন কথা হয় শ্রমিকের, তখন সেই শ্রমিকই নিজে জেলে যাবে, সেই শ্রমিকই নিজে না খেয়ে মরবে, রাজা আসবে রাজা যাবে, কিন্তু শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হবে না। এবং যেই সময় ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করার কথা, তাদেরকে রাস্তায় আসতে হবে।
আপনারা জানেন যে বিগত 2-2.5 মাস থেকে আপনার সিলেটের রিক্সা, অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে অন্যায্যভাবে। কিন্তু তারা বলতেছে যে এটা অবৈধ। অবৈধ কী করে হয়? অবৈধ হইতে হলে তো ধরেন আপনার ট্যাক্স, কর সব কিছু দিয়ে আসছে, আপনার রাস্তায় চলতেছে, এতদিন ধরে চলতেছে, কোনো কিছুই হয় নাই। এছাড়াও আপনার বুয়েটের যে প্রদত্ত মডেল দিছে, সেইটাও বলতেছে যে তারা ওইটাতে রূপান্তর করে দিবে। হুট করে যে আপনার যে এই তাদের কর্মসংস্থান কাইরা নিল, তাদের যে এখন মানে আর্নিং পয়েন্টটা কাইরা নিল, তাহলে এখন মানে তারা কী করবে? তো এর ফলে আপনার হয়েছে যেটা, আজকে শিক্ষার্থীদের যে আপনার তারা শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, তারা মানে অনিশ্চিত একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে যাইতেছে।
আমাদের সুনির্দিষ্টভাবে আমরা 11 দফা দাবি দিয়েছি, যে 11 দফার মধ্যে আমরা বলতেছি যে সরকার থেকে বা প্রশাসন থেকে যদি এমন কোনো প্রযুক্তি রিক্সা, অটোরিকশাগুলোর মধ্যে যুক্ত করার যদি তাদের সাজেশন থাকে, সেই পরামর্শ যেন দেন। অটোরিকশা চালকদের মধ্যেও এই কথা প্রচলিত আছে যে তারা দরকার হইলে মেইন যে প্রধান প্রধান সড়কগুলো আছে, তারা জিন্দাবাজার আসবে না, তারা বন্দর আসবে না, তারা চৌহাট্টা আসবে না, তারা আম্বরখানা আসবে না, কিন্তু গলির ভিতরে তারা যেন চলাচল করতে পারে, এতটুক যদি জীবিকার ব্যবস্থা পর্যন্ত তাদেরকে না করা হয়, তাহলে কিন্তু অচিরেই যেই মানুষগুলো আছে, এই মানুষগুলো একেবারে শূন্য হয়ে পড়বে।
আমার আব্বাকে বলি, আব্বা স্কুলের বেতন দেওয়া লাগবে, কিন্তু আব্বা বলে অটো রিক্সা ধরে ফেলেছে, কিন্তু এখন কীভাবে বেতন দিব? এখন আমাদের অভাবের লগে আমরা এই জায়গায় আজকে আসছি।
রিক্সা চালাতে পারে না, রিক্সা আটক করা হয়েছে। আমরা কিভাবে খাবো, কিভাবে মাদ্রাসার বেতন দিব? আমরা ভাত খেতে পারি না। তাও আগে আব্বা রিক্সা চালায়া মাংস দিয়ে তাও ভাত খেতাম, এখন ডাল ভাত দিয়েও খাইতে পারি না।